হাতের মুঠ বন্ধ, বাচ্চার চোখ বাবার চোখের দিকে, সিগন্যাল কি আসে? যদি দেখে গ্রিন সিগন্যাল, হালকা বাবা খুশি, অথবা একটু মাথা ঝুঁকায় দিছেন, আঙ্গুল খুলে গেছে, এদিক থেকে আঙ্গুল খুলে গেছে। যদি দেখে বাবার পরিস্থিতি খারাপ, আঙ্গুল আরো টাইট, জীবন যাবে যাবে। মনে তো চায়, চায় না? মনে তো চায়, মুসকি মুসকি হাসে, আবার বাবার দিকেও তাকায় আছে, কিন্তু হাত বন্ধ, বাবা নিষেধ করছেন। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি বলেন, আহা মুসলমান ভাইয়েরা, যদি ওই ছোট্ট শিশুটার মতো হইতে পারতাম, তার আব্বা তাকে নিষেধ করছেন, আজকে আব্বার সামনে আব্বার হুকুমের খেলাফ সে নেয় না, মনে তো চায়, ছোট মানুষ, আব্বা না করছেন নেয় না। আহা বান্দা যদি বলতো আমারও তো মনে চায়, আমার রব্বা কি বলেন, রব্বা কি বলেন, রব্বা কি এই কাজটা করতে বলেন না না করতে বলেন? তাহলে আলেম ওলামাদের পবিত্র জবানে কোরআন হাদিসের এই যে কথা, যে মাসআলা আমার জানা আছে, এটা নেওয়া না না নেওয়া। একজনে টাকা দিচ্ছে, আমি স্পষ্ট বুঝতেছি এটা ঘুষ, তাহলে কি আল্লাহ পাকের কোনো হুকুম নাই? ঘুষ একটা টাকা নিতে মন চাইতেই পারে, কিন্তু রব্বা তিনি তো বললেন খবরদার এই টাকা নিবা না। কোন কোন টাকা আছে নিলে বাচ্চা বাড়িতে গিয়ে বাবার ধমক, বাবার থাপ্পড়, বাবার শাসন, কেন নিলা টাকা? নিষেধ করার পর কেন হাত খুললা? রব্বুল আলামিন বলেন আমি নিষেধ করি নাই, যারা আমার নিষেধাজ্ঞা অমান্য করে এইরকম কিছু গ্রহণ করবে তাদের জন্য শাস্তির ব্যবস্থা।